এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক আছি। তো হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। তো যেহেতু আজকে আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি, রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করার কারণটা এটাই হচ্ছে, আজকে আমার দিদার শরীর খারাপ একটু, আর আমারও শরীরটা খারাপ বলতে আমার কাল থেকে মানে অযথা হঠাৎ কোমরে ব্যথা, মানে কোমরে হঠাৎ টান পড়েছে, কিভাবে পড়েছে কিছুই বুঝতে পারছি না। তো সেরকম কোনো কাজই তো আমি করিনি, বাট পড়ে গেছে, হয়ে গেছে কোনো রকম। তো কাল থেকে অসহ্যভাবে ব্যথা, কালকে তো বলতে গেলে সেভাবে আর ভিডিও শ্যুট আমি করতেই পারিনি। তো তাই আজকেও ব্যথা আছে, ওষুধ খেয়েছিলাম আর ওই মুভ ইউজ করেছিলাম। তো যাই হোক, তো চলো আজকে যেহেতু আমি ব্রেকফাস্ট বানাবো, আজকে এখন বাজে 10টা, যেহেতু আজকে বেলা করে শনিবার সবাই বাড়িতে, মা বাজার গেছে এখন কিছুক্ষণ আগে। আর তো চলো আজকে ব্রেকফাস্ট বানানোর দায়িত্বটা আমার এখন, তো দেখি কি বানানো যায়। আমি এখন এই আটার গোলা রুটি করব, তাতে আমি টমেটো আর এই পেঁয়াজ দেবো, আর কিছু দেবো না। ময়দার করা যায়, তো মা বললো ময়দার খাবে না, আটারই খাবে। তো চলো আটারটাই বানিয়ে দিই। ব্যাটারটা তৈরি করে ফেলেছি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে গরম হচ্ছে। এই যে আমার গোলা রুটি আটার ভাজা হচ্ছে। আমার আটার গোলা রুটি খুব ভালো লাগে না, আমার ময়দার গোলা রুটিটাই বেশি ভালো লাগে। তো যেহেতু মা বলেছে আটা রুটি গোলা রুটি খাবে, তো আটারটাই বানাচ্ছি। দিদাকেও এটাই দেবো। মারা একটু বেশি, মানে মা দিদারা একটু আটার খেতেই বেশি ভালোবাসে, মানে আটা জিনিস। হ্যাঁ, আর লুচিটা মা ময়দার খেতে ভালোবাসে। আমার গোলা রুটি বানানো কমপ্লিট। আর এখানে আমি চাও বসিয়ে দিয়েছি। দিদা যেহেতু চা লাগে, কেন কি চা খেতে বেশি ভালোবাসে আর খুব চিনি খায়, তো আমি যখনই চা বানাই তো আমার চায়েতে চিনিটা কম হয়, দিয়ে আবার খাই। বাট বেশি চিনি হয়ে গেলে আমি নিজে খেতে পারি না, আমি তো বেশি চিনি দিয়ে চা খেতেই পারি না, গা গোলায়। তো এই যে চলো তাহলে চাটা হয়ে এসছে প্রায়, তারপর দিয়ে দেবো খেতে। চলো খাজা খানো, চা বানাই দেখছো, চা আর বিস্কুট খানে, गिलो रोटी खाँदैनौ? त्यही त भनेको, चा र गिलो रोटी खान्नौ? ठिक छ। त चा र गोला रोटी दिएको। खोर्सानी আর यो पटल त त्यो माथिको मामाले दिएको। আর এখানে মায়ের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর এটা দিদার, মা চার দিয়ে খাবে। আবার মা এখানে বাজারও নিয়ে এসছে, ভেন্ডি, টমেটো, রসুন। তো চলো, এখানেও চলে এসছে। আর এই একজন এখানে টিভি দেখছে, পড়াশোনা হয়ে গেছে। আর এই যে সাউন্ডটা আস্তে করো।
কি এনেছে? পাস্তা, বিস্কিট, সব জ্যাম, বিস্কিট, বাবা অনেকগুলো বিস্কিট। আমাদের বাড়িতে অনেক বিস্কিট লাগে, মা বিস্কিট খেতে ভালোবাসে, দিদা। মানে এই পটল আর এই কাঁচা লঙ্কা আমাদের ওপরের বিল্ডিংয়ে একটা মামা আছেন, সো উনি এসে দিয়ে গেছেন, যেহেতু এই লঙ্কাটা ওনার দেশের, আর এই পটলটা কিনে দেওয়া। মাও চা খাবে, আমার বাড়িতে সবাই চা খায়। তো চলো এটা ব্রেকফাস্ট করুক, আমি করবো না, আমার যেহেতু আটা গোলাটি ভালো লাগে না, আমি কলা খাবো শুধু। বানিয়ে নিয়েছি, তো আমি কলা খাবো। আর এখানে কাঁটালি কলা পাওয়া যায় না, আরেকটা জিনিস, এখানে কাঁটালি কলা পাওয়া যায় না, এখানে চাপা কলা পাওয়া যায়। এখানে বৃহস্পতিবারে ঘট যখন মা বসায়, এখানে কাঁটালি কলা সারা শিলিগুড়ি জুড়ে কোথাও খুঁজে পাওয়া যায় না। যদিও পাওয়া যায়, মানে যদি কপাল ভালো থাকে তো তবেই পাওয়া যায়, না তো এখানে সবাই চাপা কলাটাকেই ঘটে বসায়। আর এখানে সিঙ্গাপুরি কলা আর এই মালভোগ কলা, এটাই হচ্ছে ফেমাস এখানে। তো এই দুটো কলা খেয়ে নিব, চলো। मैदा खोजेँ मैले, पाइनँ।
मैले आटाकै भने।
चलो, पस्काइरहेको छु, चा चिसो भइहाल्छ। कि यहाँ लगाइदिनु?
यही देऊ न।
फ्यान चलाउनु? रुको, म लगाइदिएछु। दिदार খাবার ওখানে। अरे यो फेरि हटाउ न।
एउटा लुक राखिदे, भोलि भरे।
अहिले त्यहाँ साइडमा राखो।
घोप्टाउँछ।
ए ल। यो टेबलमा राखो। दबाई छ होइन खाने? त खाइहालो। यतिकै बस्छ? भोलि बिहारी हो भयो अरे, बिहारी गिलौटी। खाना के बनाउने?
खिचडी।
सबै छ खाना मोटामोटी। भात छ, दाल छ, सब्जी मात्रै बनाउनु पर्छ।
के छ? चोखा बनाइदिए।
चोखा मिस, तिमी गयो सुकुमारको दोकानमा, अन्त 10 रुपियाँको पापड ल्याइदिनु भन्नु बिर्सेँ, त्यो साबु जस्तो। आलुको दाल छ, भात छ।
भइहाल्यो।
अलिकति आलु भुजिया छ।
भात त्यतिले पुग्छ?
अलिकति बसाउनु पर्छ, एक पुवा जस्तो।
एक अलग बना सानो डेक्ची।
सानो डेक्चीमै बसाउनु पर्छ।
কাজু খাবি না?
খাবে না তুমি? কেন? মানে খাওয়া দাওয়া মিন্স ব্রেকফাস্ট হয়ে গেছে, আর একটু বাদে আবার রান্নার দিকে যাব। খুব একটা ভালো লাগছে না শরীরটা, কোমরটা খুবই ব্যথা করছে আজকে। আর পুজো ফুজো তো হয়েই গেছে। মা দিদা ওই ঘরে রেস্ট করছে, শরীরটা যত ভালো না, আর মা ওই ঘরে একটু আছে বসে। তো চলো একটু রেস্ট নিই, তারপর আমি রান্নার দিকে এগোবো। মোটামুটি সব রান্নাই আছে কালকের, কালকে সেরকমভাবে কেউ খায়নি, তো মা বললো আর বেশি কিছু করতে লাগবে না। দিদা তো খুব সিম্পল খাবারই খায় আজকে, তারপর নিরামিষ। তো এই দেখি কি করা যায়। তো একটু বাদে আবার রান্নার ঘরের দিকে যাব, রান্না বান্না করব। আর ব্রেকফাস্ট একটু দেরি করে হয়েছে তো তার জন্য পেটটা সবার একটু মোটামুটি ভরাই থাকবে একটু বেলা অবধি। তো তার মধ্যে আর বড় ছেলে যেহেতু নেই, স্কুল গেছে, তো ও শনিবারও মানে 2 সপ্তাহ বাদে বাদে স্যাটারডে স্কুল থাকে। তো যেহেতু ও ফুটবল খেলে, ফুটবল খেলার জন্য না, এমনি স্যাটারডে ওদের স্কুল থাকে, একটা সপ্তাহ থাকে, একটা সপ্তাহ আবার থাকে না, তো এইভাবে। তো আজকে আছে, আবার পরে নেক্সট স্যাটারডে হয়তো থাকবে না, আবার অথচ থাকতেও পারে, ওদের ডিপেন্ড করে, তখন ডায়েরিতে লিখে পাঠিয়ে দেয়। তো চলো, আর কাজু বাড়িতেই।
এসে গেছে কারেন্ট।
তো আর টিভিটা চালিয়ে নাও। তো সবাই এখানে ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে ঢুকে গেছি। কি করছিস? ক্যামেরা দেখলেই মানে ওর মাথাটা খারাপ হয়ে যায়। তো রান্নার দিকে চলে এসেছি, আজকে আমি রান্না করবো। আর মোটামুটি সব রান্নাই আছে বাড়িতে কালকে।
মামা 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 ওইখানে ক্যামেরা দেখো, ওইখানে কারেন্ট চলে এসেছে।
হ্যাঁ এই তো তো কালকে মোটামুটি রান্না আছে, মানে রান্না মানে ডাল আছে, সবজি আছে, তো তার জন্য সেরম আর কিছু হবে না, ভাতটা করব। আর এখানে আমি পটল আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। পটল আলুর সেদ্ধ আলু চোখা দিদার জন্য করছি, দিদা খুব সিম্পল রান্নাই খায়, আর মার জন্য আলু চোখা ব্যাস করব। শনিবার তো নিরামিষই, তো তার জন্য এগুলো। আর কিছু খাবার সময় কিছুক্ষণ আগে ওই পটল ভেজে নেবো, পটল ভাজা দিয়ে ভাত খেতে আমার ভালো লাগে, তো এই আর কি। তো চলো করে নিই। চাইছিস কি করছো? জল নষ্ট করো না।
না, আমি পাখি জল দেবো পাখিকে।
পাখিকে জল দেবো মানে?
হুম, বলবে।
পাখির জল। আরে করিস না, জল নষ্ট করতে নেই কাজু। চলে এসো ঘরে। আবার জল নষ্ট করছিস, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। নাবো, আরে না,
আরে নামতে পারছি না।
আরে নাবো,
নামতে পারছি, নামতে পারছি না।
উঠেছিস কেন? দেখেছেন ওর কাণ্ড? নাবো আস্তে করে, ঘরে যাও।
না, যাবো না।
নিয়ে এসেছিল অফিস থেকে ফেরার পথে মাজাটা। আমার মাজা খেতে খুব ভালো লাগে, তো মা নিয়ে এসেছিল, তো একটু খাবো। এই যে মাজাটা। আবার কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে। খাওয়া দাওয়া করে এসে কি খেয়েছো? কি খাইয়ে দিলাম মা?
দই।
দই আর কি?
মামা শোনো, খাওয়া দাওয়া হয়ে গেছে তো, তারপর টিভি দেখবো।
হ্যাঁ। হুম। আগে দাদার ফোনটা খোঁজো। দাদার ফোনটা এই জানেন কোথায় লুকিয়ে রেখেছে বদমাস, এখন দাদার ফোন খুঁজে নিজেই পাচ্ছে না। আর আমার বড় ছেলে চলে গেছে খেলতে। দাদার ফোনটা আগে খুঁজবে, তারপরে টিভি চলবে আজকে, নাহলে টিভি চলবে না।
খুঁজে পাচ্ছি না।
পাচ্ছ না কেন? তুমি সরিয়েছো কেন টিভি? আবার তুমি কেন মোবাইলটা সরিয়েছো?
আমি ওটাই লেগেছি, আমি জানি।
কোথায় রেখেছো মনে করো, সেটা ইচ্ছা করে কেন সরিয়েছো?
তুমি টিভি দেখতে যাবে?
আমি দেখতে দেবো বললাম তো, আগে গিয়ে দাদার ফোনটা, এই বাচ্চাটা এত পাকা, ওর দাদার ফোনটা লুকিয়ে রেখেছে, এখন নিজেই খুঁজে পাচ্ছে না কোথায় রেখেছে। আর ফোনে ব্যালেন্সও নেই যে ফোন করে রিং নিয়ে বাজবে বা নিয়ে নেব। মনে করো, মনে করো, সারাটা দিন সময় আছে।
কোথায় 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 কোথায়? নেই তো,
আমি কি করে জানবো? ওখানেই আছে না? ওখানেই রেখেছো না?
ওইখানে লেগেছি নাই।
নেই? তাহলে দেখ কেমন তুই রেখেছিস, খুঁজেই পাচ্ছে না নিজের রাখা জিনিস।
না, আমি এরকম করে লেগেছি তো, এখানে ঢুকে ওই ফোনটা ঢুকে গেছে, আর খুঁজে পাচ্ছি না, তাই।
হ্যাঁ। বুঝেছি আমি। আগে আজকে ফোন খুঁজবে, তারপরে টিভি চলবে। অ্যাক্টিং করলে চলবে না, কান্নাকাটি করলে হবে না। আমার মা জল দিচ্ছে গাছে পুরো, যেহেতু আজকে ছুটি।
মাম্মা মামা।
কিছু দিক দা না দিক, এই দুই মহিলা এরা প্রত্যেক দিন মানে একদিন বাদে বাদে গাছে জল দেবে। এদের গাছ হচ্ছে এত প্রিয়। আজকের ওয়েদারটা ঠিক এমনি আমাদের এখানে। মা গাছে জল দিচ্ছে।
মামা, মামা, মামা।
আর শুয়ে রয়েছে, শরীরটা যেহেতু ভালো নেই, তো আমিও একটু ঘুমাই। তো চলো একটু রেস্ট করে নিই। 4:30 বাজতে যায়। কিছুক্ষণ আগে উঠলাম ঘুম থেকে, ওষুধটা খেয়ে শুয়েছিলাম তো জাস্ট চোখটা ভালোই লেগেছে। তো কোমর ব্যথা একটু কম আছে, ব্যান্ড হতে পারছি। সকালে তো রান্নার পর করার পর থেকে পুরো ব্যান্ডই হতে পারছিলাম, নিচের দিকে ঝুঁকতে পারছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো দুপুরবেলা খুবই সামান্য ভাত খেয়েছি, ইচ্ছাও করতেছিল না, আর মোটামুটি এইভাবেই চললো। তো এখন সবার জন্য এই যে চা বসিয়েছি, এখানে কাজুর দুধ গরম হয়ে গেছে, ঠান্ডা করবো, তো দেন ওদের সবাইকে দিয়ে দিই। চলো চাটা হয়েও এসছে, একটু ফুটে নিক। এটা দিয়ে দাও, দেবে না তুমি তো রোজই দাও।
কি দুটো? আমি দুটো খাবো না, আর খাবো না আমি।
কেন এটা তারা দিতে,
আগে আমাকে এটা কার?
এই তো আম্মার।
তালা দিলে এটা শেষ করে দিয়েছ।
তারা দিদি চা খাবে না আজকে,
কোনটায়?
এটা খাবে না, ধরো।